তোরে ভালোবাসতে লাগছে আমার এক সেকেন্ড, আর তোরে ভুলা যেতে লাগছে আমার এত সেকেন্ড। যা, আমি তোর থেকে হাজার গুণ সুন্দরী মেয়েকে বিয়ে করে দেখিয়ে দিব। যা, চলে যা এখান থেকে। তোরে ভালোবাসতে লাগছে আমার এক সেকেন্ড, আর তোরে ভুলা যেতে লাগছে আমার এত সেকেন্ড। যা, আমি তোর থেকে হাজার গুণ সুন্দরী মেয়েকে বিয়ে করে দেখিয়ে দিব। যা, চলে যা এখান থেকে। তোরে ভালোবাসতে লাগছে আমার এক সেকেন্ড, আর তোরে ভুলে যেতে লাগছে আমার এত সেকেন্ড। যা, আমি তোর থেকে সুন্দরী মেয়েকে বিয়ে করে দেখিয়ে দিব। যা, চলে যা এখান থেকে।